Welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। ওখানে অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দিদিভাই শুধু ঢং ঢং করে যাচ্ছে, ঢং ঢং করে দিদিভাই ঘন্টা বাজিয়ে যাচ্ছে। আর এদিকে দিদিভাই এখন পাঁপড় ভাজছে, ঠিক আছে? সকাল সকাল পাঁপড় ভাজছে। আর এদিকে ভাত হয়ে গেছে। আর এদিকে ছেলে কী করবে গো? ভাজা নাকি সবজি?
পাঁচ মিশালি।
পাঁচ মিশালি তরকারি করবে, পাঁপড় ভাজা, আর কি ডাল, ডাল করেছো?
হ্যাঁ, উচ্ছে ভাজা।
ও ডাল হয়ে গেছে, উচ্ছে ভাজা। আজকে বেসিক্যালি নিরামিষ হচ্ছে। চলো,
বেসিক্যালি নিরামিষ হচ্ছে কেন হচ্ছে সেটা বলো।
মাসে প্রথম, তাই বেসিক্যালি নিরামিষ হচ্ছে, তাই তো?
এইগুলোতে তেল টানে বেশি।
হ্যাঁ, তাই তো দেখছি আমি। চলো একটা খাই দেখি কেমন হয়েছে তোমার পাঁপড় ভাজা।
কেমন হবে পাঁপড় আবার কেমন হবে?
ভাজার উপর নির্ভর করে পাঁপড়।
এইটাই আমার ভয় লাগে।
পাঁপড় পাঁপড় এখন হাত দিলে হাত পুড়ে যাবে। পাঁপড়
বুঝলে, ফুচকার মতো।
এটা যে ফুচকা পাঁপড়, আপড় পাঁপড় পাঁপড়।
এই কটাই দিয়ে আসবে।
আর এইদিকে দিদিভাই টিফিন দিয়ে দিয়েছে। টিফিনে আছে আজকে আছে চা আর পাউরুটি। এই হচ্ছে আজকে আমাদের টিফিন। চলো ভাই, আমরা টিফিন করে নিই। আর সকাল থেকে তো সারাদিন টিপ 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 করে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। আর দেখো দেখি একজন এক্সারসাইজ করছে, মাথা নিচু করে এক্সারসাইজ করছে। সে সকাল থেকে শুধু বৃষ্টি পড়ে যাচ্ছে।
ছেলে এখন যাচ্ছে হেঁটে হেঁটে স্কুলে আজকে, কারণ ওর পায়ে ব্যথা করছে, ওই জন্য সাইকেল চালাবে না, অটো করে যাবে। আর আসার সময় বড় কাকু নিয়ে আসবে ওকে। আগে জেনে নিবি। এখন দাদাভাই বেরাচ্ছে, আর এখন একটু বৃষ্টিটা ধরেছে, একেবারে রেনকোটের যেটা পরে নিল। ঘড়ির কাঁটায় 1:10, আর আমার সবে পুজো কমপ্লিট হলো। এই এখন পুজো দিয়ে কমপ্লিট করলাম, আর সব পুজো দিয়ে দিয়েছি। এবার একটু পরে প্রসাদ তুলবো, তুলে তারপরে আমি খেতে বসবো।
এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45, বুঝতে পারছো কি বোঝা যাচ্ছে? 1:45 বাজে। তা আমি খেতে বসে গেছি, একা একাই আমাকে খেতে হবে, কেন ছেলে তো আজকে আস্তে আস্তে সেই 6:45 7টা বেজে যাবে। আর দাদাভাই তো খাবার নিয়ে চলে গেল, আর আমি একা একা খাচ্ছি। তা কি কি করেছি আজকে বৃহস্পতিবারে পুজো টুজো দিয়ে কি কি করেছি তোমাদের দেখাচ্ছি। পুজো দেওয়ার আগে আমার রান্না হয়ে গেছিলো, তারপরে স্নান টান করে পুজো টুজো দিলাম। তা কি কি করেছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে করেছি উচ্ছে আর অল্প কটা ভেন্ডি ছিল, উচ্ছে ভেন্ডি ভাজা, ভাত, মুগের ডাল, পাঁচমিশালি তরকারি, আর পরশু দিনের সেই আমড়ার চাটনি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই অল্প অল্প করে খাচ্ছি চাটনি। চাটনি তো নষ্ট হয় না, তো অল্প অল্প করে খাচ্ছি। তা চলো পরে আবার দেখাচ্ছি, খাওয়াটা কমপ্লিট করে নিই, একা একা খেতে হবে। আজকে সারাদিনটাই বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি থামার নাম নেই। ঝিরি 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 একবার করে জোরে আসছে, একবার করে আস্তে আসছে। এই জামা কাপড়গুলো নিয়ে নিই, নিয়ে ঘরে মেলে দেবো। এই বৃষ্টির বাইরে তো শুকালোই না কিছু, ঘরে নিয়ে আসলাম, এনে এবার ঘরে মেলে দেবো।
Well, that's from distance. Oh, my word! Absolutely astonishing.
এসেছে অনেকক্ষণ, আর ছেলে এই আসলো, এসেই আঁকতে বসে গেল, আর আমি ওদের খেতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে এখন। আর দাদাভাই বললো আমি 7টায় বেরাবো, 7টার মধ্যে চলে আসবো। এই এখানে রঙগুলো রেখেছিস কেন বাবু? এখন ঘড়ির কাঁটা বাজে 9:05, আর দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, চা খাচ্ছে। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে। রেনকোটগুলো এমনই না, সে রেনকোট পরলেও গিয়ে পুরো ভিজে।
গরম হয়ে যায় রেনকোটে, জল ঢোকে না, গরম হয়ে এই ঘামটা পড়ে থাকে।
আর ছেলে চিনি চলে গেল 8টায়, তারপর ছেলে একটু ঘুমিয়ে পড়লো, 1 ঘন্টা ঘুমিয়ে নিল। এবার ছেলে পড়তে বসে পড়েছে। তাহলে তাহলে একটু পড়তে পড়ে নে। আর রুটি আর তরকারি তো আছে, ও হাই উঠছে, তরকারি আছে, আর রুটিটা দিয়ে গেলে। আর তোমার অল্প হয়েছে, এত খেলো না ভাত, আসলো তো সেই 7:05-এ খেলো না, সেই ভাতে আমি কি করেছি জল দিয়ে রেখে দিয়েছি।
11টা বাজতে 10 মিনিট বাকি, খেতে বসে গেলাম। আর তোমরা তো দেখলে অফিস থেকে মানে কাজ থেকে এসে আমি দিদিভাই চা করে দিল, সেই জন্য একটু লেট করেই খাচ্ছি। দেখো আমি খাচ্ছি হচ্ছে পান্তা ভাত। দুপুরে আজকে ছেলে খাইনি, কেন ও আজকে স্কুল থেকে গেছে পড়তে, স্যারের কাছে। তো কটার সময় এসেছে?
আসলে 7টা 5-এ 10।
7টা 5-এ, ওই জন্য ভাতটা রয়ে গেছে। তা দিদিভাইকে বললাম যে আমি খাবো, দিদিভাই বলছিল ও খাবে, আমার জন্য আমাকে দাও, অনেকদিন পান্তা ভাত খাওয়া হয় না। তো পান্তা ভাত আর সকালে সেই তরকারি দিয়ে মেখে নিয়েছি আমি। আর এদিকে দিদিভাই আর ছেলে রুটি খাচ্ছে। বাবা কি আলুটা শক্ত গো। রুটি আর সেই সকালের তরকারি।
শক্ত কিছু কোনো কোনো আলু নরম আছে আর কোনো কোনো আলু শক্ত আছে না।
এই হচ্ছে এই হচ্ছে আজকে আমার খাবার।
তরকারি আর ভাত খাচ্ছে, আবার ওর চানাচুর দরকার।
এটা হচ্ছে পাঁপড়ের এগেনস্টে তো বলেছি।
কেন পাঁপড় দিয়ে পান্তা ভাতে কেউ পাঁপড় খায়?
আর পান্তা ভাতের সাথে চানাচুর এর কম্বিনেশন কিন্তু ভাবা যায় না।
হ্যাঁ,
যারা যারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাদামগুলো আমাকে দিয়ে দাও।
না এই তুলে না, পান্তা ভাতের সঙ্গে চানাচুরের কম্বিনেশনই আলাদা। এক্ষুনি দিদিভাই বলছিল না, দেখলে তো ঠিক হাফ বসে দিচ্ছে।
আর তোমার মতো চানাচুর খাচ্ছি না। ছেলের খাওয়া শেষ, বসলো আর উঠলো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।